সংসদ প্রতিদিনই উত্তাল হচ্ছে এসআইআর ইস্যুতে। এসআইআর নিয়ে আলোচনার দাবিতে সরব হয়েছেন বিরোধীরা। বৃহস্পতিবারও বিরোধী সাংসদেরা সংসদ ভবনের বাইরে বিক্ষোভ দেখান। এই পরিস্থিতির ভেতরেই বাংলাদেশি নাগরিক খুঁজে বার করার প্রক্রিয়া চলছে। কোচবিহারের উত্তম কুমার ব্রজবাসী, আলিপুরদুয়ারের অঞ্জলি শীলের পর এনআরসি নোটিশ পেলেন আরও এক কোচবিহারের বাসিন্দা। এনআরসি নোটিশ পেলেন তুফানগঞ্জের বাসিন্দা মমিনা বিবি। পুলিশ তার বাড়িতে গিয়ে তাকে নোটিশ দেয়। অসমের ধুবড়িতে হাজিরা দিতে বলা হয়েছে তাকে। আজ থেকে প্রায় 40 বছর আগে বিয়ে করে অসমে গিয়েছিলেন তিনি। তারপর বছর দেড়েকের মধ্যে ফিরেও আসেন। তারপর থেকেই তুফানগঞ্জেই বসবাস করছেন তিনি এবং তার দুই পুত্র ও পুত্রবধূ। এই ঘটনায় তিনি জানিয়েছেন, তিনি বরাবরই কোচবিহারেরই বাসিন্দা। এখনও তিনি এখানেই ভোট দেন। অসমে তিনি একবারও ভোট দেননি। এদিকে এই নিয়ে এক বছরে তাকে 3 বার নোটিশ পাঠানো হয়েছে।
আপনার বিয়ে কোথায় হয়েছিল?
আসামি।
আসামে। কতদিন সংসার করেছিলেন?
1-1.5 বছর।
স্বামীর বাড়ি কি ওখানে?
স্বামী পাইছি,
হ্যাঁ, স্বামী এখানে এসছে?
স্বামী নিয়ে এখানে আসছি, তখন স্বামী এই দুই বাচ্চা হওয়ার পরে তখন চলে গেছে, একবার তালাক দিয়ে চলে গেছে।
স্বামী চলে গেছে। আপনার এখানে কারা কারা পরিবারে কে কে আছে এখন?
এখন আমার দুই ছেলে আর আমি আসছি এই 3 মাস আগে, তার আগে আসছে।
হুম।
ওটা তো আমি হিসেব রাখি না, না মূর্খ মানুষ হলো জানিও না তো।
আচ্ছা, কালকে কি পুলিশ আসছে?
এক বছরের মধ্যে তিনটে আছে না। পুলিশ আসছে কিন্তু কেন?
পুলিশ কবে আসে? কি কি
পুলিশ আসেনি, কি নাই কি জানি 3 মাস আগে।
নোটিশটা কবে দিয়েছে? নোটিশটা
নোটিশ 3 মাস আগে দিয়েছে। আজ
কালকে কি আসছিল কেউ?
আচ্ছা লোক আসছে কিন্তু এমনি বলে গেছে, বলে লোক আসবে এই জায়গায়, কই থানার থেকে পুলিশ আসবে
আচ্ছা।
কি বলে এসে?
নিবে।
পুলিশ এসে কি বলে?
ওই যে কয় তোমাকে ধরবে আর আসবে, তোমার হাজির হন না।
কিন্তু বরাবর কোচবিহারে ভোট দিয়ে আসার পরেও কেন তাকে নোটিশ পাঠানো হলো তা বুঝে উঠতে পারছেন না পরিবারের সদস্যরা।
না তো কিছু জানা নাই আমার, নোটিশ তো একজন নেই নাই। এখন নোটিশ আসে, আমরা তো দেখি না, সারাদিন কাজ করা লাগে, কাজ টাজ করে আমরা মতো শুয়ে আইসে কাগজটা দেখি না, আর পড়তে পারি না, ওই অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ।
কালকে আসছে, আইসে বলে যে ওর থেকে দুইটা নোটিশ দেওয়া হয়েছে, দু তিনটে, তাহলে ওটার তো যাওয়া নেই এখনো, কাল পরশুর মধ্যে করে দেওয়া লাগবে ধুবড়ি। কেন দিল কালকে ওই যে পার্টির লোকের দেখাইলাম, দেখার পরে কয় যে এনআরসির নোটিশ এইটুকু। আমার দাদু এখানে, আমার মার জন্ম এখানে,
আচ্ছা আচ্ছা, এখানেই বসবাস।
এখানে বসবাস তো আমার দাদুর বাড়ি এখানে, আমার মার জন্ম এখানে, মা বিয়ে দিয়েছে আগমনী আসাম, ওখান থেকে আবার আসছে এক দেড় বছর করে আগের কথাগুলো আমরা তো বলতে পারবো না। তা আমরা তো এখানেই জন্ম, এখানেই থাকি আমরা সব, তখন মানে 40 বছর 42 বছর বয়স আমার।
এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
সে একবার গিয়েছিল, সে গিয়ে এসে, কিন্তু যাওয়ার পূর্বেও তো সে এখানকার স্থায়ী বাসিন্দা ছিলেন। এখান থেকে বিবাহ সূত্রে তিনি আসামে গিয়েছিলেন। তো আসাম থেকে ফেরার পরে আজকে প্রায় 35 বছর পর, 40 বছর পর তার নামে আসাম সরকার কিভাবে এনআরসির নোটিশ করতে পারে? কারণ তিনি এখান থেকে যখন বিবাহ সূত্রে সেখানে গিয়েছিলেন তখনও তার এখানে ভোটার কার্ড বা আধার কার্ড, এখানকার সার্টিফিকেট সমস্ত কিছু ছিলেন। তাহলে তাকে হুট করে তাকে আসাম গভর্নমেন্ট কি করে এনআরসির নোটিশ দিতে পারে? এটাই আমাদের প্রশ্ন।
অন্যদিকে আবারও বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশি তকমা দেওয়া হলো বাংলার পরিযায়ী শ্রমিককে। গোয়ালপোখরের বাসিন্দা মোহাম্মদ জুনেইদ আলম, তিনি হরিয়ানার পানিপথে কার্পেট ফ্যাক্টরিতে কাজ করতে গিয়েছিলেন। অভিযোগ, চলতি মাসেই তাকে আটক করে পানিপথের সেবা পুলিশ লাইনের পুলিশ। হাত পা বেঁধে বেধড়ক মারধর করা হয়। শুধু তাই নয়, মেরে পা ভেঙে ফেলে পুলিশ। জোর করে তাকে তিনি বাংলাদেশি স্বীকার করানোর চেষ্টা করা হয়, এমনটাই অভিযোগ করেছেন জুনেদ।
हरियाणा में था और मैं वहाँ पे फैक्ट्री में काम कर रहा था, तो वहाँ का पुलिस मेरे को उठा के लेके गया। तो वहाँ पे ले जाके मतलब आधार कार्ड तो वेरीफाई करेंगे, तो आधार कार्ड दिए। फिर उसके बाद बोला कि चलो तुम, फिर लेके गया और वहाँ पे बोला कि आधार कार्ड तुम्हारा गलत है। अच्छा। मैं बोला नहीं भाई सही है, यही आधार कार्ड है। बोला कि फालतू नहीं बोलना, तुम बांग्लादेशी हो। बस यही बोल के बस मारना शुरू किया।
গোয়ালপোখরের বিধায়কের উদ্যোগে ছাড়া পান তিনি। এদিন গোয়ালপোখরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী জুনেইদের সঙ্গে দেখা করেন, ক্ষোভও উগরে দেন।
इससे ज़्यादा दर्दनाक और घटना नहीं हो सकता है। हम लोग पहले ट्रम्प को कंडेम किए थे, जब ट्रम्प जो है डिपोर्ट कर रहा था इंडियंस को पैर में जंजीर हाथ में जंजीर बांध करके। आज हमारे देश में हमारे पुलिस अगर हमारे सिटीजन को इस तरह से मारे, इससे और घटिया बात नहीं हो सकती, इससे बड़ा जो है दर्द नहीं हो सकता है।
পরিবারের তরফে পানিপথের সেবা পুলিশ লাইনের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হবে বলেও জানান মন্ত্রী গোলাম রব্বানী। News time.